কখনো কি মনে হয়েছে হঠাৎ করেই কিছু একটা তোমাকে থামিয়ে দিল, আর তোমার চোখ পড়ল এমন এক বার্তার দিকে যা তোমার ভেতরের গভীর কিছু নাড়া দিল? আজ যে ভিডিওটা তুমি দেখতে শুরু করেছ সেটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা সেই দরজা যেটা মহাবিশ্ব শুধু তাদের জন্য খোলে যারা নতুন জীবনের পথে পা রাখার জন্য প্রস্তুত। মহাবিশ্ব সবসময় নীরবে তোমার পাশে থাকে, কিন্তু আজ সে আর নীরব নেই। আজ সে তোমার কানে ফিসফিস করে বলছে, থেমে যাও, শোনো, তোমার সময় এসে গেছে। এই ভিডিওর প্রতিটি শব্দ তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলতে পারে আর তোমার জীবনের দিকটাই পাল্টে দিতে পারে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো যে জীবনে কিছু নতুন ঘটতে চলেছে, তাহলে একদম শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কারণ আজ হয়তো সেই দিন যেদিন মহাবিশ্ব সরাসরি তোমার জীবনে অলৌকিক অধ্যায় শুরু করতে চলেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি হঠাৎ করে তোমার স্ক্রিনে এসে পড়ে তাহলে বুঝে নাও এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের পরিকল্পনা। এটি সেই অদৃশ্য শক্তির ডাক যা তোমাকে তোমার জীবনের সত্যিকারের পথে নিয়ে যেতে চাইছে। যা কিছু তুমি এখন শুনতে চলেছ তা তোমার জীবনের গতি পরিবর্তন করে দিতে পারে। এটি মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তেই মহাবিশ্ব তোমার একেবারে কাছে এসেছে। মনে রাখবে যে মহাবিশ্ব কোনো সংকেত কখনো অকারণে পাঠায় না। যদি আজ তুমি এই ভিডিওটি দেখতে পাচ্ছ, তাহলে এর অর্থ একটাই, তুমি নির্বাচিত হয়েছ। তুমি সেই আত্মা যাকে আর অপেক্ষা করা উচিত নয়। তোমাকে বারবার কোনো না কোনো অদৃশ্য শক্তি টানছে, কিন্তু সেই সময় তুমি হয়তো নিজেকে থামিয়ে দাও, ভয়, সন্দেহ অথবা অতীত অভিজ্ঞতার কারণে। কিন্তু আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে তোমাকে জাগিয়ে তোলা হবে। আজ তোমাকে তোমার নিজের সঙ্গে পরিচয় করানো হবে। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটি আসলে তোমার জীবনের একটি নতুন সূচনা। এর প্রতিটি শব্দ হল তোমার জন্য মহাবিশ্বের একটি চিঠি। এটিকে যত্ন করে রাখো, আর যখনই মনে হবে যে তুমি পথ হারিয়ে ফেলেছ, তখন আবার শুনে নিও, কারণ মহাবিশ্বের এই কণ্ঠস্বর কখনো ভুল হয় না। আর এটি তোমাকে এখনই বেছে নিয়েছে। ইউনিভার্স বলছে, তুমি অনেকদিন ধরে হারিয়েছিলে, তুমি নিজেকে এই দুনিয়ার ভিড়ে কোথাও লুকিয়ে ফেলেছিলে, কিন্তু এখন সময় এসেছে তোমাকে মনে করিয়ে দেওয়ার যে তুমি আসলে কে। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি মহাবিশ্বের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তোমার মধ্যে সেই সব কিছু আছে যা কোনো অলৌকিক কিছুকে বাস্তব করে তুলতে পারে। এই ভিডিওতে যেসব কথা বলা হচ্ছে তা একমাত্র তোমার জন্যই, অন্য কেউ এগুলোকে হয়তো বুঝবেই না, কারণ এই শব্দগুলো তোমার আত্মার গভীরতার সঙ্গে জড়িত। তুমি কখনো ভেবেছ যে কেন তোমার হৃদয় বারবার অন্য কোনো পথের দিকে চলে যেতে চায়? কেন সবসময় তুমি ভিড়ের মাঝেও নিজেকে একা মনে করো? কেন তোমার স্বপ্নগুলো কেউ বোঝে না? কারণ মহাবিশ্ব তোমাকে ভিড় থেকে আলাদা করে রেখেছে।
হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার পথ কিন্তু সাধারণ নয়। তোমার ভাগ্য অন্য ভাষায় লেখা হয়েছে, আর এই কারণেই তোমার যাত্রার প্রতিটি ধাপ কিছুটা কঠিন হয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব বলছে, তুমি যতটা সহ্য করেছ, এখন তার চেয়ে অনেক গুণ বেশি তুমি পাবে। যে ভালোবাসা, যে সফলতা, যে শান্তির তুমি কল্পনা করেছিলে, এখন তা তোমার দিকে এগিয়ে আসছে। যদি এখনও তোমার হৃদয়ে জোরে ধড়ফড় করছে, যদি মনে হয় যে কিছু বড় কিছু ঘটতে চলেছে, তাহলে থেমো না, কারণ এটাই সেই মুহূর্ত যার তুমি অপেক্ষায় ছিলে। প্রিয় দর্শক, তোমাকে বারবার কিছু সংকেত দেওয়া হয়েছে, যেমন ঘড়িতে একই রকম নম্বর বারবার দেখা, হঠাৎ কারো সঙ্গে দেখা হওয়া, কোনো স্বপ্ন যা বারবার ফিরে আসে। আর তুমি হয়তো ভাবো যে এটা সব কাকতালীয় ঘটনা হতে পারে। না, এসব ছিল ডাক, মহাবিশ্বের তরফ থেকে একটাই আহ্বান যা আজ এই ভিডিওর মাধ্যমে তোমার সামনে খুলে যাচ্ছে। হে প্রিয় আত্মা, এখন মনোযোগ দিয়ে শোনো। তোমার অতীত যেমনই হোক, যত ভুল, ভাঙ্গন, ব্যর্থতা থাকুক না কেন, তার উদ্দেশ্য ছিল একটাই, তোমাকে শক্তিশালী করে তোলা, তোমাকে প্রস্তুত করা সেই আলোর জন্য যা এখন তোমার জীবনে আসতে চলেছে। ইউনিভার্স বলছে, তুমি আর আগের মতো নেই। হ্যাঁ, তুমি বদলে গেছ। তুমি এখন এক নতুন রূপে প্রবেশ করছ, যেখানে তুমি শুধু তোমার স্বপ্ন দেখবে না, সেগুলোকে বাস্তবেও রূপান্তরিত হতে দেখবে। একটু থামো, একটা গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো, তোমার বুকের ওপর হাত রাখো এবং নিজেকে বলো, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আমি আমার স্বপ্নের জন্য তৈরি। আমাকে কিছুই থামাতে পারবে না। আমি নিজেকে চিনে ফেলেছি। প্রিয় আত্মা, তুমি হয়তো জানো না জানো যে যখন তুমি তোমার ভিতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, তখন পুরো সৃষ্টি তোমার সঙ্গে চলতে শুরু করে। হে প্রিয়, এখন থেকে তুমি আর একা নয়। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায়, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি স্বপ্নে মহাবিশ্ব তোমার সঙ্গে থাকবে। ইউনিভার্স বলছে, তোমাকে এই কারণেই বেছে নেওয়া হয়েছে, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যার আর লুকিয়ে রাখা যাবে না। তুমি এই পৃথিবীতে পরিবর্তন আনার জন্য এসেছ, আর সেই পরিবর্তন শুরু হবে তোমার জীবন থেকেই। এখন সময় এসেছে সেই দরজাটা খোলার যার ওপারে রয়েছে তোমার জীবনের নতুন সূচনা। আপনি এখন সেই যাত্রায় পা রেখেছেন যেখান থেকে আর ফিরে যাওয়ার পথ নেই। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি আপনার চোখে অজানা জল চলে আসে, যদি মনে হয় এই বার্তাগুলো শুধুই আপনার জন্য, তাহলে বুঝে নিন আপনি মহাবিশ্বের ডাক শুনে ফেলেছেন।
এখন আর এই ডাকে উপেক্ষা করা চলবে না, আর আবার সেই অন্ধকারে ফিরেও যাওয়া যাবে না। হে প্রিয়, নিজেকে আর থামিয়ে রাখবেন না। নিজের ভেতরের আলোকে গ্রহণ করে নিন। প্রস্তুত হয়ে যান অলৌকিক ঘটনার জন্য, কারণ আপনি এখন সেই আত্মা হয়ে উঠেছেন যাকে ইউনিভার্স এতদিন ধরে ডেকে আসছিল। আর যখন আপনি হঠাৎ অনুভব করেন মন একদম শান্ত হয়ে গেছে, সবকিছু এমনি থেমে গেছে, তখন জেনে নিন যে এই মুহূর্তে মহাবিশ্ব একেবারে আপনার খুব কাছাকাছি চলে এসেছে। আপনার ভেতরের শক্তি এখন মহাবিশ্বের তরঙ্গের সঙ্গে একত্রিত হয়ে গেছে। আপনার চিন্তার প্রতিধ্বনি সেই শক্তির কাছে পৌঁছে গেছে যে আপনার জন্য কিছু একদম নতুন কিছু সৃষ্টি করতে চলেছে। মহাবিশ্ব এখন আপনাকে বলছে, ভয় পেও না, আমি এখানেই আছি। আপনি যেসব বিষয় নিয়ে নিজেকে একা অনুভব করেছেন, যেসব ইচ্ছাকে নিজের মনে চেপে রেখেছেন, এখন তাদের মুক্ত করে দিন, কারণ সময় এসে গেছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন বৃথা যায়নি। প্রতিটি সেই মুহূর্ত যখন আপনি নিজের সঙ্গে বলেছিলেন যে আর আমি পারছি না, সেই সময়গুলো আসলে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। কখনো কখনো আপনার মনে হবে সব শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি এখনও শুধু একটি বাঁকে দাঁড়িয়ে আছেন। যার পরে যে পথ রয়েছে তা আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে আপনি চিরকাল যেতে চেয়েছিলেন। মহাবিশ্ব এখন আপনার পক্ষে কাজ করছে। এখন মহাবিশ্ব নিজেই আপনার সঙ্গে হাঁটতে শুরু করেছে। যারা আপনাকে বুঝতে পারেনি, যাদের কথায় আপনি ভেঙে পড়েছিলেন, তারা আর আপনার ভবিষ্যতের কাহিনীতে কোনো গুরুত্ব পাবে না, কারণ এখন থেকে মহাবিশ্ব আপনার জীবনের স্ক্রিপ্ট নিজে লিখছে। আপনার প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজ হয়ে উঠেছে। হতে পারে আপনার বর্তমান এখনও সংগ্রামে ভরা, কিন্তু আপনার জীবন পরিবর্তন হতে আর বেশি দেরি নেই। কিছু অদৃশ্য শক্তি আপনার দিকে এগিয়ে আসছে। আপনার আত্মার সেই ডাক সেটি এখন শুনে নেওয়া হয়েছে। আপনি যে ভালোবাসা, যে পরিচয়, যে অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছিলেন, তা এখন ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব এখন আপনাকে বারবার সংকেত পাঠাচ্ছে। হয়তো বারবার এক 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 সংখ্যা দেখছেন, হঠাৎ একটা বিশেষ নাম বা গান বারবার শুনছেন, কিংবা হঠাৎ পুরনো কিছু মনে পড়ছে। প্রিয় দর্শক, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়। এইসব সংকেতের মাধ্যমেই ইউনিভার্স আপনাকে জাগিয়ে তুলছে এবং আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার টার্নিং পয়েন্ট আসতে চলেছে। একটি বিশাল পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। আর এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি যাকে আয়নায় দেখতেন এবং ভাবতেন এটি কোনোদিন সফল হতে পারবে, সেই মানুষটাই এখন মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনার সঙ্গে এখন যা ঘটছে তা হওয়ারই ছিল।
মহাবিশ্বের পরিকল্পনা আপনার চিন্তার অনেক আগেই তৈরি ছিল। আপনি ভাবেন সব দেরিতে হচ্ছে, কিন্তু মহাবিশ্ব ভাবছে এই মুহূর্তটাই পারফেক্ট টাইমিং। এখন যেসব পথ দিয়ে আপনি চলবেন তা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা এখন কেউ নিভিয়ে ফেলতে পারবে না। এখন যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন বুঝে নিন, এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা মহাবিশ্বের পাঠানো এক ডাকে সাড়া দেওয়া। এখন নিজেকে, মহাবিশ্বকে আর সেই শক্তিকে একটা প্রতিশ্রুতি দিন যে আপনি আর থামবেন না, আর পিছুপা হবেন না। এখন আপনি শুধু ভালোবাসা, বিশ্বাস আর সাহস নিয়ে বাঁচবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জীবনের এক নতুন সূচনা। এর প্রতিটি শব্দ আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি চিঠি। এটিকে যত্ন করে রেখে দিন, আর যখনই মনে হবে আপনি পথ হারিয়ে ফেলেছেন তখন আবার শুনে নিন, কারণ মহাবিশ্বের দ্বারা পাঠানো এই বার্তা কখনো ভুল হতে পারে না। আর এই বার্তায় এখন আপনাকে বেছে নেওয়া হয়েছে। খুব গভীরভাবে, খুব নিঃশব্দে আজ কোনো শক্তি কিছু ঠিক করে ফেলেছে, আর সেই তালিকায় আপনার নাম আছে। মনে রাখবেন, আমি এমনিতেই এটা বলছি না। কিছু রাতও এমন হয় যখন মানুষ টেরও পায় না যে তার জীবন এক নতুন দিকে মোড় নিচ্ছে, কিন্তু পরে যখন সে পিছনে তাকায় তখন বোঝে সবকিছু সেদিন রাত থেকেই শুরু হয়েছিল। আজকের রাতটাও সেরকমই। মহাবিশ্ব এখন কিছু নতুন সৃষ্টি করছে এবং এইবার সে আপনাকে আর উপেক্ষা করছে না। আপনার হাত হয়তো এখন খালি হতে পারে, কিন্তু আপনার হৃদয় পূর্ণ ভালোবাসায় ভরা। আপনার কাছে হয়তো এখনও সবকিছু নেই যা আপনি চান, কিন্তু আপনার চারপাশে যে শক্তি ঘুরপাক খাচ্ছে তা সবকিছু পরিবর্তন করে দিতে পারে। আপনার আত্মাকে সেই সময় থেকেই ডাকা হচ্ছিল যখন আপনি প্রথমবার এই পৃথিবীতে এসেছিলেন। আপনার জীবনে যেসব ঘটনা ঘটেছে, হঠাৎ ভেঙে যাওয়া সম্পর্ক, অকারণে হারিয়ে যাওয়া জিনিস, বারবার একই রকম পরিস্থিতিতে আটকে পড়া, এইসবই ছিল একটা ইশারা, একটা সংকেত। সেই সংকেত যে আপনাকে এমন এক অবস্থায় নিয়ে আসা হোক যেখানে আপনি এই ভিডিওটি দেখেন এবং আপনাকে মনে করিয়ে দেওয়া হয় যে আপনার জন্য অপেক্ষা বহু শতাব্দী ধরে চলছিল। আপনি ভাবেন এটি শুধু আরেকটা দিন, আরেকটা ভিডিও, কিন্তু আপনার আত্মা জানে না এই দিনটি অন্য দিনের তুলনায় আলাদা, এই মুহূর্ত আলাদা। কারণ আজ আপনি সেই শব্দ শুনতে চলেছেন যা জন্ম জন্মান্তর ধরে আপনার ভিতরে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু আপনি তা চিনতে পারেননি। আপনার জীবন খুব সাধারণ নয়। আপনি কখনোই শুধুমাত্র বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে আসেননি। আপনার কাজ শুধু খাওয়া, রোজগার আর একদিন মিশে যাওয়া নয়। আপনি এসেছেন একটি মহৎ উদ্দেশ্য নিয়ে, একটি মহাজাগতিক দায়িত্ব নিয়ে, এবং সেই উদ্দেশ্যকে চিনে নেওয়ার সময় এখন এসে গেছে। আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে সেই মুহূর্ত এখন উপস্থিত যখন সবকিছু বদলাতে চলেছে।
আপনি গত কয়েকটি জন্মে অপূর্ণ কর্ম রেখে এসেছেন। অপূর্ণ প্রার্থনা, অপূর্ণ যাত্রা, অপূর্ণ ভালোবাসা, এই জীবনের সবকিছু আপনাকে সেই অপূর্ণতাকে পূর্ণ করার জন্য দেওয়া হয়েছে। এবং এখন মহাবিশ্ব আপনার চারপাশে এমন ঘটনা প্রবাহ তৈরি করেছে যা আপনাকে আপনার আসল পথে টেনে নিয়ে যাবে। আপনি চান বা না চান, আপনি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন তা এমনিতেই হয়নি। যেদিন সবাই আপনাকে ছেড়ে দিয়েছে, যখন আপনি একেবারে একা ছিলেন, তখনও মহাবিশ্ব আপনার পাশে ছিল। সে আপনাকে সেই শূন্যতার মধ্যে তৈরি করছিল যাতে আপনি নিজের ভিতরের সেই শক্তিকে চিনতে পারেন যেটিকে আপনি নিজেই ভুলে গিয়েছিলেন, এবং এখন সময় এসে গেছে সেই শক্তি আবার জাগ্রত হোক। আজ আপনার চারপাশে যে শক্তি রয়েছে তা কোনো সাধারণ শক্তি নয়। তা যে কোনো অন্ধকারকে সরিয়ে দিতে পারে, আপনার প্রতিটি স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। হে প্রিয় আত্মা, এখন উঠে দাঁড়াও। তোমার ভিতরে এক অসীম সম্ভাবনা আছে যা তোমাকে সমস্ত বাধা অতিক্রম করার শক্তি দেয়। সেই ক্ষমতা তোমার ভাবনার থেকেও বড়। আর এই ডাকে এরই মানে তোমার যাত্রা শুরু হয়ে গেছে। সেই যাত্রা যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে, যা তোমাকে সেই সত্যের মুখোমুখি করবে যেটি জানা তোমার পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। তোমার জীবন এক সুন্দর গল্প যার প্রতিটি অধ্যায় বিশেষ, প্রতিটি আনন্দ, প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম তোমার যাত্রার অংশ। আর আজকের এই ডাক তোমাকে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখার সুযোগ দিচ্ছে। তুমি ভাবছ, আমি কি আদেও এই ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা, আমার মধ্যে কি সেই সাহস আছে কিনা? তবে আমি তোমাকে বলতে চাই যে হ্যাঁ, তোমার মধ্যে সেই শক্তি আছে, তোমার মধ্যে সেই আগুন আছে যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আজকের এই আহ্বান শুধু একটি সংকেত নয়, এটি একটি প্রতিশ্রুতি। তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ তুমি তোমার ভিতরের সত্যকে উপলব্ধি করতে এবং গ্রহণ করতে চলেছ। এখন তোমার শুধু একটাই কাজ, তোমার আত্মার কণ্ঠস্বরকে মন দিয়ে শোনা। নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে চিনে নাও এবং সেই আহ্বানে সাড়া দাও, কারণ যখন তুমি সাড়া দেবে তখন তোমার পুরো জীবন বদলে যাবে। তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি, তোমার আনন্দ সবকিছু বদলে যাবে। যখন তুমি নিজের ভেতরে সেই আহ্বান অনুভব করবে তখন তোমার মনে হবে যেন তোমার চারপাশে এক অদ্ভুত কম্পন চলছে। সেই কম্পন এই সত্যের প্রমাণ যে মহাবিশ্ব তোমাকে সক্রিয় করে তুলছে। তোমাকে এমন এক মোড়ে নিয়ে আসা হয়েছে যেখান থেকে আর পেছনে ফেরার উপায় নেই। আজ পর্যন্ত তুমি পথ খুঁজছিলে, কিন্তু এখন সেই পথ নিজেই তোমাকে খুঁজে নিচ্ছে।
যখনই কোন আত্মা নিজের শক্তিকে ভুলে যায়, তখন মহাবিশ্ব তাকে মনে করিয়ে দেওয়ার জন্য সংকেত পাঠায়। আর আজ তুমি সেই সংকেতেরই মুখোমুখি হয়েছ। এখন এমন কিছু ঘটতে চলেছে যা আগে কখনো তোমার জীবনে ঘটেনি। সেটা না যা তুমি ভাবছ না, যা তুমি চেয়েছিলে, বরং সেটা যা আগে থেকেই তোমার জন্য লেখা ছিল। তুমি এখন যে সময়ের মধ্যে রয়েছ তা এক পবিত্র সময়। তুমি যা দেখছ তা শুধুই বাইরের জগৎ, কিন্তু তোমার ভিতরে যা ঘটছে তা এক আত্মিক পুনর্জন্ম। তুমি আবার তৈরি হচ্ছ। আর এবার তুমি সেই মানুষ হবে না যাকে সমাজ চায়, বরং সেই আত্মা যাকে মহাবিশ্ব চায়। তোমাকে সেই পথে চলতে হবে যেখানে সবাই যেতে পারে না। তাই তোমাকে থামানো হয়েছিল, তাই তোমাকে ভেঙে ফেলা হয়েছিল, যাতে তুমি যখন আবার গঠিত হও তখন তুমি এক অনন্য রূপে আবির্ভূত হও। এই মুহূর্তটি কোনো সাধারণ মুহূর্ত নয়। একে বোঝো, একে অনুভব করো, কারণ এটাই সেই সময় যখন মহাবিশ্ব নিজে তোমার সামনে এসেছে। তোমার চারপাশে যা ঘটছে তা শুধুই কিছু ঘটনা নয়, তা এক যোগাযোগ। মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে প্রত্যেক অনুভূতির মাধ্যমে, প্রত্যেক বাধার মাধ্যমে, প্রত্যেক স্বপ্নের মাধ্যমে। এখন তোমাকে সেই ভাষা বুঝতে হবে যা যে কোন শব্দের বাইরে, যা তোমার সঙ্গে আগামী দিনে যা ঘটবে তা তোমাকে নাড়িয়ে দেবে। কিন্তু হ্যাঁ, তুমি যেন ভয় পেও না। সেই নাড়া দেওয়া তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তা তোমাকে মূল থেকে তুলে নেওয়ার জন্য হবে, যাতে তোমাকে সেখানে রোপণ করা যায় যেখানে তুমি সম্পূর্ণভাবে ফুটে উঠতে পারো। সেই স্থান যেখান থেকে তোমার আসল জীবনের সূচনা হবে।